তাই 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 নানুর বাড়ি যাই, নানুর বাড়ি ভারী মজা, কিলচর নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবার চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, পুরোটা জুড়ে থাকো।
দোয়েল কি করছো?
আমি কলা কাটছি।
কলা কাটছো? কে খাবে ওটা?
এটা আমি।
তুমি খাবে? ওটা তোমার ছুরি? ওটা কলাটা শক্ত না
না,
নরম?
মিষ্টি।
মিষ্টি? দেখি তোমার মুখটা দেখি একবার। আজকে পড়াশোনা করেছো?
একটু করেছি।
একটু করেছো? ও,
পরে আবার করবো।
পরে আবার করবে? ও,
1 2 দিয়েছিল।
1 2 দিয়েছিল, করে নিয়েছো? কি কি লিখেছো?
যেগুলো 1 2 আছে ওইগুলো 1 2 7 2 9 2 8 2
আর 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 কি কি করলা?
আর কিছু না।
আর কিছু না? আর অ আ
1 করে দিয়েছি।
ABCD
ABCD হয়নি, বাকি কালকে করবো।
হয়নি? বাকি কালকে, আজকের পর আজকে করতে হয়,
কালকে করি না মা।
কালকে করবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
thank you.
Welcome. আমাকে একটু দেবে কলা? তোমার এটা কি হয়েছে কলার?
হ্যাঁ
কলার জুস হয়ে যাবে মনে হচ্ছে কলাগুলো।
হ্যাঁ,
একটু খাও তো দেখি।
ফ্রিজ থেকে বার করে চুরি করে খেয়েছি।
ফ্রিজ থেকে বের করে চুরি করে খাচ্ছ?
হ্যাঁ
গলা বসে যাবে। জামায় হাত দিয়ে দিলা, দাগ বসে যাবে জামাতে, হাত দিতে নেই। কেমন টেস্টি হয়েছে আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ, কলা।
এটা ব্যানানা আইসক্রিম? ও মা, কলা আইসক্রিম। খুব খিদে পেয়েছে তোমার? সবাইকে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেয়ার করে খাবে? আমাকে দেবে? Good girl. আবার জামায় হাত দেয়, খেতে খেতে জামাতে হাত দিতে নাই, হাতটা পরিষ্কার করতে হয় তারপরে, নইলে জামাটা নষ্ট হয়ে যাবে। আজকে আমি যাচ্ছি, তালের পিঠে হবে, তালের পিঠে। তালগুলো পরিষ্কার করো।
এই তো নানি চলে এসেছে। নানি, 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 নানি,
দোয়েল অনেক খোঁজাখুঁজি করলো, তোমাকে পাইনি।
ও মা,
বলছে নানি হারিয়ে গেছে।
ফোন করলাম না আমাকে তাহলে।
আমি তো আপনার মোবাইলটি দেখতে পাইনি,
ও মা,
লাগছিল আপনি মোবাইলটি নিয়ে।
কিনে আনলাম। কত করে?
20 টাকা ফোন।
কি এগুলো?
গরুর পটি। তোমার নানি গরুর পটি কিনে নিয়ে এসেছে, গরুর পটি, ঘুটো।
এই যে তিনটে তাল দেখতে পাচ্ছ, এই তালগুলো কিন্তু অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে। তার মধ্যে একটা তাল খারাপ ছিল এবং দুটো তাল ভালো ছিল। তো নিয়ে আসার পরে নানি চেক করছিল তালগুলো ভালো আছে না খারাপ। তো সেগুলো পরিষ্কার করে নানি রসটা বের করে দিল। আর মা তো দেখতেই পেলে ঘুঁটো কিনে নিয়ে আসলো। আমাদের এখানে ঘুঁটো বিক্রি হয়। তো চুলোতে গরুর নেহারি সেদ্ধ করবে, তার জন্য মা তো গ্যাসেই রান্না করে, আর নেহারি এইসব কিছু রান্না করতে যায় যখন, তখনই মানে চুলোতে রান্না করলে একটু বেশি ভালো হয়। তো সেগুলো চুলোতেই রান্না করা হয়। আমাদের কিন্তু আগে অনেকগুলো তালের গাছ ছিল, এখন কিন্তু সব তালের গাছগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে এবং অনেক কিছু কেটেও দিয়েছে। তাই এখন তালের কিন্তু বড্ড অভাব আমাদের এখানে। কিন্তু আগে যখন অনেকগুলো গাছ ছিল, তালের নিচে, তালের গাছের গোড়ায় নিচে অনেকগুলো তাল পড়ে থাকতো, কিন্তু তখন অত কেউ নিত না। কিন্তু এখন দেখো সময়ের পরিবর্তনে কতটা তফাৎ। দেখো দোয়েল আমাকে কিভাবে ডেকে নিয়ে যায় আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
কোথায় কোথায়?
আসো, একটা জিনিস দেখবে?
কি গো?
আসো, তোমাকে একটা জিনিস দেখাই।
কি দেখাবে দেখাও।
আসো, দেখো, এই দেখো,
কি গো? ওয়াও, কি হবে এগুলোর?
এগুলো হলো
নারকেল, এগুলো হলো নারকেল।
নারকেল,
নারকেল? এই নারকেলের কি হবে? এটা নারকেল না, এটা ডাব মনে হচ্ছে।
ডাব।
হ্যাঁ বলো, আমার মামা নারকেলটা বার করবে।
আমার
মামা
মামা মামা ডাবটা বার করবে।
ডাব থেকে
ডাবটা বার করবে, ডাব দেখে নারকেল বের করবে।
আমরা তালের জুস খাবো।
তালের জুস খাবে? নারকেলের জুস খায় মানুষ, তালের জুস তো কেউ খায় না।
নারকেল দিয়ে তালের পিঠে।
হ্যাঁ, তালেরও জুস হয়।
ও, তাহলে তোমরা তৈরি নারকেল বের করো, আমি যাই নিয়ে, যখন তালের জুস নারকেলের জুস হবে তখন আমাকে ডেকো।
হ্যাঁ, ওকে।
ওকে এই দেখেন, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই আঙ্কেলটা, দাদাটা না কি এটা? আপনি কে গো? নানু? এ নানু, নানু, ও নানু, একবার তাকান তাকান।
ঝুমকা নিয়ে খেলতে
ঝুমকো নিয়ে খেলছে কোথায়?
হ্যাঁ, এই দেখো, এই তো।
বাবারে কি পটি গো,
হ্যাঁ, না পটি করে।
আজকে পরিষ্কার করেনি মনে হয় এখনো, না হলে দাগ বসে গেছে। পটি না, কালো কালো দাগ হয়ে গেছে।
সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করে আরিয়ান দোয়েল এখানে টিউশন মাস্টার এসেছে, তাই পড়াশোনা করছি। আর আমার মা, নানি, কাকিরা সবাই মিলে শুরু করে দিয়েছে তালের পিঠে তৈরি করতে। এখানে দুটো পুর তৈরি হচ্ছে, একটা নারকেল এবং একটা তিল আর নারকেল মিক্সড করে তৈরি করছে। আমি তিলেরটা পছন্দই করি না, নারকেলটা পছন্দ করি, তাই আমার জন্য নারকেল হচ্ছে। আর যারা তিল পছন্দ করে তারা তিল খাবে। দুই রকমভাবেই করা হচ্ছে এখানে। এই তালে দিয়ে নারকেলের পুর ভরে যে পিঠেটা তৈরি হয়, এটা কিন্তু অনেক বছর পর খাচ্ছি। এরকমের নারকেলের পুলি পিঠে তৈরি করে খাওয়া হয়, কিন্তু তালের কখনোই কখনোই খাইনি বলতে নিজে হাতে তৈরি করিনি। অনেক ছোট ছিলাম যখন, তখন আমার নানি তৈরি করে দিয়ে পাঠাতো। তাই তো বললাম, তাই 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 নানুর বাড়ি যাই। আজকে আমরা সবাই নানুর বাড়ি যাচ্ছি। সত্যি কথা বলতে খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, কিন্তু নানির হাতের সেই স্বাদ আজকে ফিরে পেলাম। মনে হচ্ছে একদম ছোটোবেলায় ফিরে গেছি। এখানে মা রুটিগুলো বেলে দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছে, আর নানি এখানে পুর ভরছে, কাকিরাও বেলে দিচ্ছে এবং পুর ভরে দিচ্ছে। সকলকে আর দেখালাম না।
এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর নকশি করে তৈরি করতো নানি। এখনও করে দিতে চাইছিল, কিন্তু অনেকটা পরিমাণে যেহেতু ছিল তো তাই বললাম যে নকশি করার দরকার নেই, সিম্পলভাবেই করে খাওয়ানো হোক। কে কে তোমরা পছন্দ করো এই তালের পুলি পিঠে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং কে কে তোমাদের নানির হাতের পিঠে মিস করছো সেটাও কমেন্ট করে জানাতে পারো। ভিডিওর কোথাও কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এবং আমার ব্যাকগ্রাউন্ড থেকে যে সকল আওয়াজগুলো আসে সেগুলোর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ গ্রামে যেহেতু আছি এখানে অনেক কিছুর আওয়াজ আসতেই পারে। অনেকগুলো পিঠে, তাই আমিও একটু হেল্প করতে চলে আসলাম। নানিরা সব তৈরি করছে আর আমি এখানে ভেজে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নারকেলের, ফার্স্ট নারকেলেরগুলোই আগে তৈরি করে নিলাম। ভাজতে কিন্তু খুব ভালো লাগছিল, দেওয়ার কিছুক্ষণের মধ্যে হয়ে যাচ্ছে এবং অনেক মোটা মোটা ফুলে যাচ্ছিল, দেখতেই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব পেজ থেকে দেখে থাকলে চ্যানেল পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।